বাংলাদেশ সীমান্তের কাছে ভারত কেন সামরিক শক্তি বাড়াচ্ছে? বাংলাদেশ সীমান্তের কাছে সামরিক তৎপরতা বাড়াচ্ছে ভারত। আসাম ও উত্তর দিনাজপুরে দ্রুত গতিতে তৈরি হচ্ছে দুটি নতুন সেনাঘাঁটি। এই পদক্ষেপকে ঘিরে নিরাপত্তা বিশ্লেষকদের মধ্যে চলছে তীব্র জল্পনা। হঠাৎ করে কেন সামরিক শক্তি বাড়াচ্ছে ভারত? এর পেছনে কি কোনো গভীর ষড়যন্ত্র লুকিয়ে আছে? ভারতের কাছে চিকেনস নেক নামে পরিচিত শিলিগুড়ি করিডোর অত্যন্ত স্পর্শকাতর। এই অঞ্চলের সুরক্ষা নিশ্চিত করাই সামরিক শক্তি বৃদ্ধির মূল কারণ বলে ধারণা করা হচ্ছে। তবে বিশ্লেষকরা বলছেন, চীন এই অঞ্চলে যে আধিপত্য বিস্তারের চেষ্টা করছে তা মোকাবিলা করাই প্রধান লক্ষ্য। কিন্তু এর সঙ্গে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তন এবং তিস্তা প্রকল্পে চীনের সম্ভাব্য উপস্থিতিও ভারতের উদ্বেগের কারণ। বাংলাদেশের অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তারা মনে করছেন, এই সামরিক প্রস্তুতি সরাসরি আক্রমণের জন্য নয়, বরং এটি এক ধরনের গ্রে জোন ব্যাটল, অর্থাৎ সামরিক উপস্থিতি বাড়িয়ে বাংলাদেশকে নিজেদের স্বার্থবিরোধী কোনো সিদ্ধান্ত নিতে নিরুৎসাহিত করা। ভারত কি এই কৌশলের মাধ্যমে আঞ্চলিক ভূরাজনীতিতে ঢাকাকে একঘরে করতে চাইছে? এই সামরিক তৎপরতার কারণে সীমান্তের নিরীহ মানুষের নিরাপত্তা কি ঝুঁকিপূর্ণ হচ্ছে না?